নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আমাদের গ্রাম বাংলার আরেকটি গাছকে নিয়ে। দেখে চিনতে পেরে গেছেন সেই গাছটি, সেটি হচ্ছে এই কালো জাম গাছের পাতা। জাম তো অনেকেই খেয়েছেন, কিন্তু কখনো কি খেয়ে দেখেছেন? আপনাদের হাতের সামনে হঠাৎ কোনো জ্বর, পেট খারাপের মতো এবং তার থেকেও ভয়ানক ক্যান্সারের মতো রোগে ব্যবহার হয় এই জাম পাতা। এই জাম পাতা আজকে বলবো, আমার ভিডিওতে থাকবে আজকে এই জাম পাতা কি গুণ, কেন খাবেন সেটি জানাবো। এই গ্রাম বাংলার যে গাছটি রাস্তার ধারে থেকে শুরু করে বিভিন্ন বাগানে এই গাছটি দেখতে পাওয়া যায় এবং ফলের বাগানেও দেখতে পাওয়া যায় যে গাছটি, সেটি হচ্ছে এই জাম গাছ, কালো জামের পাতা। তার কি গুণ, কেন খাবেন, সমস্ত কিছু বলবো। আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। ভালো লেগে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসুন এবার জেনে নেওয়া যাক সেই জাম পাতার কি গুণ আজকের ভিডিও থেকে। জ্বর চিকিৎসার জন্য ব্যবহার করা হয় এই জামের গাছের পাতা। এই পাতা বহু আগে থেকেই, প্রাচীনকাল থেকেই ব্যবহার হয়ে আসছে এই জাম গাছের পাতা। বিভিন্ন ধরনের ঔষধ তৈরিতে এই জাম পাতা ব্যবহার হয়ে থাকে। আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহার হয় এই জাম গাছের পাতা। এই জাম গাছের পাতা স্বাস্থ্যের বিভিন্ন সমস্যা আপনাকে সাহায্য করবে স্বাস্থ্যের জন্য। জাম পাতা কিভাবে খাবেন সেটিও জানাবো। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে, ক্যান্সার প্রতিরোধ, উচ্চ রক্তচাপ, হজম সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে এই কালো জাম গাছের পাতা। স্বাস্থ্যের বিভিন্ন সমস্যা আপনাকে সাহায্য করবে স্বাস্থ্যের জন্য জাম পাতা কিভাবে খাবেন সেটিও জানাবো। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে, ক্যান্সার প্রতিরোধ, উচ্চ রক্তচাপ, হজম সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে এই কালো জাম গাছের পাতা। এই জাম পাতা আয়ুর্বেদিক চিকিৎসায় বিভিন্ন রকম ঔষধ তৈরি হয়। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে খুব উপকারী এই জাম পাতা। এই জাম পাতা ডায়াবেটিস রোগীদের জন্যে একটি ভালো ঘরোয়া উপায়। কিছু গবেষণা অনুসারে জাম পাতা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। এই জাম পাতা ভিনিগার ব্যবহার ভারতের ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। এছাড়া পেটের রোগের ক্ষেত্রে জাম পাতা খুব উপকারী। যদি কেউ পেটের সমস্যায় ভোগেন তবে তাদের উচিত জাম পাতা ব্যবহার করা। জাম পাতা ভিটামিন এবং খনিজ ছাড়া অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা আমাশা নিরাময়ে সাহায্য করে। জাম পাতা ঔষধি হিসাবেও ব্যবহৃত হয়। এছাড়া আমাশা নিরাময়ের জন্য আয়ুর্বেদিক চিকিৎসায় ঔষধ তৈরি করতে আমাশার দ্বারা অত্যাধিক সমস্যায় পড়েছে তাদের জন্য জাম পাতা ব্যবহার করা যেতে পারে। তারা যদি ব্যবহার করে খুব উপকার পাবে এই জাম পাতা। হজমের জন্য উপকারী। জাম পাতার অনেকগুলি ঔষধি গুণ রয়েছে যা হজম প্রক্রিয়া শক্তিশালী করতেও আপনাকে সাহায্য করবে। জাম পাতা কেবল হজমের জন্যই নয়, অন্যান্য স্বাস্থ্য সমস্যাও নিরাময়ে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে জামের পাতা আয়ুর্বেদিক বৈশিষ্ট্য রয়েছে যা বদহজম, দুর্বল পচনতন্ত্রের নিরাময় করে। যদি আপনার হজম শক্তি দুর্বল হয় তবে আপনি এই জাম পাতাও ব্যবহার করতে পারেন। আলসার রোগের জন্যে খুব খুব ভালো একটি বস্তু জাম পাতা। অনেকগুলি বৈশিষ্ট্য রয়েছে যা স্বাস্থ্যের সমস্যা নিরাময়ের সঙ্গে সঙ্গে ত্বকের সমস্যা, আলসার চিকিৎসা করতে সাহায্য করে। এই জাম পাতা ত্বক ফোলাভাব, ব্যথা নিরাময় আপনাকে সাহায্য করবে। এই জাম পাতা জলে ফুটিয়ে নিন, 10-12টি পাতা নিয়ে জলে ফুটিয়ে নিন, এক কাপ জলে ফুটিয়ে নিন। সেই জলটি সবুজ না হওয়া পর্যন্ত ফোটান, তারপর ঠান্ডা করে সেটি সকালে পান করুন। আলসার মুখের যাবতীয় ব্যবহারে যাবতীয় কাজ করবে আপনার এই জল। মুখে আলসারের চিকিৎসার্থেও আপনাকে সাহায্য করবে এই জাম পাতা। আলসারের ক্ষেত্রে কোনো ব্যক্তি খাওয়া দাওয়ার অনেক অসুবিধে হয়, জাম পাতা অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে যা সংক্রমণ রোধের জন্যে খুব উপকারী এই জাম পাতা। তাহলে বুঝতেই পারলেন কতগুলি ক্ষেত্রে এই জাম পাতা কতটা উপকারী। ডায়াবেটিস নিয়ন্ত্রণ, এমনকি ক্যান্সারের জন্যেও, ক্যান্সার প্রতিরোধে, উচ্চ রক্তচাপ, হজম শক্তি, ডায়রিয়া থেকে মতো রোগের হাত থেকে বাঁচাতে এই জাম পাতা। জাম তো আপনারা খেয়েছেন, কিন্তু এই জাম পাতা সেটি খাওয়ার জন্যে আজকে আপনাদেরকে জানালাম তার উপকারিতা। যদি ভালো লেগে থাকে আমার এই জাম পাতার সংক্ষিপ্ত ভিডিওটি, তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো আমার এই জাম পাতাকে নিয়ে ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে গ্রাম বাংলার নতুন কোনো গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন বিভিন্ন সময় বিভিন্ন রকম গাছ, ফুল, ফলের ভিডিও। আজকের মতো বিদায় নিলাম। নমস্কার।